এইটুকু জীবনে নিঃস্বার্থভাবে ভালোবাসার মানুষ আমাদের খুবই কম, খুবই কম বলতে খুবই কম, আমার তো খুব কম। যাই হোক, তবু হাতে গোনা কয়েকটা মানুষ আছে যারা আমাকে ভীষণ ভালোবাসে, তাদের ভালোবাসাই আমার দিন চলে যায়। যাই হোক, প্রচুর প্রচুর উইশেস পেয়েছি, তার মধ্যেও এই ম্যাডাম আমি সারা রাত আমায় কোনো উইশ করেনি, যে 12টা বাজলেই উইশ করে, স্ট্যাটাস দেয়। তো দেখলাম কোনো উইশ নেই, কিচ্ছু নেই। আনলাম ঠিক আছে, হয়তো ভুলে গেছে, হয়তো বেলার দিকে করবে বা এসে দেখা করবে, এটুকুই ভেবে আমি রাতে ঘুমিয়ে পড়েছি। যাই হোক, সকালবেলা উঠে আমি পুরো ঘুম চোখ, আমি এখন দরজা খোলার মতো অবস্থা নেই, তাও বললাম দাঁড়া আমি একটু চেঞ্জ করে খুলছি। আমি বুঝতেও পারিনি যে ও এসছে। যাই হোক, চোখ খোলার মতো অবস্থায় নেই, ঘুম থেকে ডেকে তুলেছে সেই ভোরবেলা। আমি ভীষণই বিধ্বস্তভাবে ছিলাম। যাই হোক, চেঞ্জ করে নিচে গেলাম, গিয়ে আবার কেক কাটিং হলো। তো এই মানুষগুলো আমার লাইফে থেকে যাক, ঈশ্বরের কাছে শুধু একটাই চেয়েছি, এই মানুষগুলো আমার কাছে থেকে যাক। আমার কাছে রাত 12টায় উইশটাও ম্যাটার করে। যাই হোক, বাবা বলছে যে তোর জন্য ডিমওয়ালা কেক এনেছে। আমি তখন বললাম, ও জানে যে আমি মঙ্গলবার নিরামিষ খাই, যাই হয়ে যাক ও আমার জন্য নিরামিষ কেকই আনবে। আর সত্যি কথা বলতে কি জানো, এবছর আমি যে কটা কেক কেটেছি প্রত্যেকে প্রত্যেকে আমার জন্য নিরামিষ কেক এনেছে। যাই হোক, কেক কাটিং হলো, সেলিব্রেশন হলো, তারপরে ও বেরিয়ে গেল আর্লি মর্নিং, আর আমিও পরপর গুছিয়ে নিয়ে রেডি হয়ে পুজো দিয়ে ঠাকুর একটু মন্দিরে যাই জন্মদিনের দিন, মন্দিরে গিয়ে গুছিয়ে আবার নিজ কাজে মন, নিজ কাজে মন বলতে কি পার্লারে চলে যাওয়া। তো যাই হোক, এইভাবে সকালবেলা আদর করে ঘুম থেকে ডেকে তুলে বার্থডে উইশ করে আমার সত্যিই তাকানোর মতো অবস্থা ছিল না, কারণ তার আগের দিন রাত্রে আমাকে 12:30 1টা অবধি কন্টিনিউ সবাই ফোন করেছে, মেসেজ করেছে, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আবার ওরা জাগিয়ে তুলেছে। যাই হোক, তারপর ডেকে তুলে আমার সাথে এইভাবে যুদ্ধ করে করে যুদ্ধ করে করে আমাকে কেক মাখিয়েছে। আমি জানি না কি বদমাইশি ওর মাথার মধ্যে ঘুরপাক খায়। যাই হোক, মাঠে যাবে বলে আমি ছেড়ে দিয়েছিলাম, আমি সেই জন্য বললাম ঠিক আছে তুই এখন দৌড়াতে যাচ্ছিস বলে। যাই হোক, এদের সব্বার সব্বার ভালোবাসায় আমার দিনটা খুব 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 ভালো কেটেছে। মাও আমাকে নিরামিষ রান্না করে দিয়েছিল, খুব ভালো লেগেছিলো দিনটা। যাই হোক, পার্লারে যেতে না যেতেই আর একজনের ফোন কল, আমি কি একটু আসতে পারি? আমি বললাম হ্যাঁ আয়। তো এসে দেখি আমার জন্য এত কেক নিয়ে। যাই হোক, সারা সন্ধ্যা যাওয়ার পরে সন্ধেবেলা আর এক বন্ধুদের ফোন কল, কোথায় আছিস? আমি এই তো বাড়িতেই আছি। গেট খোল। যাই হোক, গেট খোলার সঙ্গে সঙ্গে দেখলাম কেক টেক এত কিছু নিয়ে ওরা হাজির। সন্ধেবেলা বন্ধুরা, সন্ধেবেলা না রাত্রি 9:30টায় এসছে, সবাই সবার কাজ মিটিয়ে। যাই হোক, সবাই কাজ মিটিয়ে আমার জন্য যে এইটুকু সময় বের করেছে, এটাতেই আমি অনেক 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 খুশি হয়ে গেছি। ওই যে অল্পতে একটু পেলেই অনেক খুশি হয়ে যায়। যাই হোক, আবার ঘুমিয়ে পড়েছি। রাত্রির 12টা 11টা 59 দাদার ফোন, এক্ষুনি ঘরে আয়। আচ্ছা যাই হোক, দেখো সবাই ঘুমে ঢুলু ঢুলু, যেহেতু 2 তারিখ ভাইয়ের জন্মদিন, সেজন্য দুজনের কেক একসাথে সেলিব্রেশন হয়েছে।
যাই হোক, তারপরে দিদিভাই এসছে ভাইয়ের জন্মদিনের দিন। দিদিভাই এসে সন্ধেটা পুরো জমিয়ে দিয়েছিল। দিদিভাই, বনু সবাই ছিল, মামা মামি, পুরো ফ্যামিলির সবাই মিলে একসাথে কেক কেটেছি, সেলিব্রেশন করেছি। ভাইয়ের জন্মদিনে সবাই ফ্যামিলি মিলেই সারাদিনটা কাটিয়েছি। ওকে ভালো ভালো রান্না করে দিয়েছিলাম, যেহেতু ওই দিন ও নিরামিষের কোনো ব্যাপার ছিল না। যাই হোক, এইভাবেই দুজনের জন্মদিনটা একসাথে সুন্দরভাবে কেটেছিল। জানো তো, দিদিভাইও কিন্তু আমার জন্মদিনের কেকটা একসাথেই এনেছিল, দুজনেরটাই একসাথে সেলিব্রেট করলাম, ওই জন্য আমরা একসাথে কেক কাটিং করলাম। যাই হোক, তোমরা জানিও কেমন হয়েছে এই ছোট্ট ব্লগটা। হয়তো অনেকটা বড় হয়ে গেছে জানি, কিন্তু তবু তোমরা জানিও। এইভাবে খুনসুটি করে মজা করেই কেটে যায় আমাদের দিনগুলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার দিনটাকে এত সুন্দর করে সেলিব্রেট করার জন্য thank you, thank you তোদের সবাইকে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।